হ্যালো বন্ধুরা, tapswap নতুন কিছু আপডেট নিয়ে এবং আপনারা কিভাবে পেমেন্ট নেবেন এবং কবে পেমেন্ট পাবেন এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা যদি এখন এখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রামের ভিতরে চলে আসি এবং এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন tapswap যে অফিসিয়াল গ্রুপটি আছে, আমি যদি এখান থেকে এই গ্রুপের ভিতরে প্রবেশ করি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একটি মেসেজ দিয়ে দিয়েছে। এটা হলো প্রথম আপডেট। সো আমি কিন্তু 2-3টা আপডেট নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে 1 জুলাই। সো তার মানে কিন্তু তারা জুলাই মাসের 1 তারিখে কিন্তু আসলে এটা ডিস্ট্রিবিউট করবে অথবা জুলাই মাসের 1 তারিখে কিন্তু এটা সম্পর্কে জানাবে। তো আমি যদি এটা এখন কপি করে ট্রান্সলেট করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। সো তার জন্য আমি জাস্ট এখন এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম এবং এখান থেকে জাস্ট এটা পেস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন প্রিয় tapswap, এবং এখানে কিন্তু বলা হয়েছে 1 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। তার মানে 1 জুলাইয়ের পরে কিন্তু তারা আসলে একটা ডেট দিবে অথবা 1 জুলাইয়ের পরে কিন্তু তারা আসলে সুখবরটা দিবে। আসলে 1 জুলাই কিন্তু তারা আসলে যে আমাদেরকে পেমেন্টই করবে এমন কিন্তু এখানে বলা হয়নি। তারা এখানে বলেছে যে 1 জুলাই পর্যন্ত আসলে এটার লঞ্চিং ডেট কিন্তু স্থগিত করেছে। 1 জুলাইয়ের পরে তারা কিন্তু একটি সুখবর দিবে। এবং এখন এখান থেকে পরবর্তীতে যে বলা হয়েছে যে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা একটু দেখেন, আপনারা যারা বিভিন্ন টেলিগ্রাম বটের মাধ্যমে আসলে আপনাদের কয়েনগুলো বাড়িয়ে নিতে চাচ্ছেন সেটা কিন্তু আপনারা আর পারবেন না। তারা কিন্তু সেগুলো সম্পূর্ণ রিমুভ করে দিবে এবং তারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলোও কিন্তু ব্যান করে দিতে পারে। তো আপনারা এখন এখান থেকে কিন্তু আর অন্য কোনো বট ইউজ করবেন না, tapswap ভিতরে যে বটটি আছে আপনারা সেটা ইউজ করবেন। এবং তারা কিন্তু এখানে বলে দিয়েছে যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু চাইলে এই এক মাসের ভিতরে আরও বেশি পরিমাণে ইনকাম করে নিতে পারেন। তো আমি যদি এখন এখান থেকে একটু tapswap ভিতরে গিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখন এখান থেকে tapswapটি ওপেন করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে গোইট, আমি এখানে কিন্তু একটি বট ইউজ করছি। সো আপনারা কিন্তু এটা ভয় পাবেন না, কেননা আপনারা কিন্তু এই যে tapswap ভিতরে যে বটটি আছে আপনারা কিন্তু এইটা চাইলে ইউজ করতে পারবেন। কিন্তু আরও টেলিগ্রামে যে বিভিন্ন বট আছে আপনারা কিন্তু যদি সেগুলো ইউজ করে থাকেন তাহলে আপনারা এখন থেকেই সতর্ক হয়ে যান, আপনারা সেইগুলো আর ইউজ করবেন না, কেননা আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড হয়ে যেতে পারে। সো এই দ্বিতীয় আপডেটটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি এখান থেকে আবারও এটা কপি করে গুগল ট্রান্সলেট ব্যবহার করছি। সো তার জন্য কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। সো এখন এখান থেকে যদি একটু নিচে চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় tapswap, আমরা আপনার সোলানা ওয়ালেট সংযোগ করতে অক্ষমতা সম্পর্কিত অনেক অনুরোধ পেয়েছি। আমরা শীঘ্রই একটি নতুন ব্লক চেইন ঘোষণা করব। তার মানে তারা কিন্তু নতুন একটি ওয়ালেট তারা নিয়ে আসবে এবং আপনাদের যে সোলানা ওয়ালেটটি ছিল সেটা কিন্তু তারা সেখান থেকে রিমুভ করে দিয়েছে। যদি এখন এখান থেকে tapswap ভিতরে প্রবেশ করি তাহলে আপনারা সেটা ভালোভাবে দেখতে পারবেন। আর আপনারা এই বিষয়টি দেখে কিন্তু চিন্তিত হবেন না যে তাদের যে আগের যে ওয়ালেটটি ছিল সেটা তারা এখান থেকে ডিলিট করে দিয়েছে, এই জন্য আপনারা কিন্তু ভাবতে পারেন অনেকেই যে এটা আবার স্ক্যাম করলো কিনা। সো তারা কিন্তু আসলে সোনোলা ওয়ালেটটি কিন্তু এখান থেকে রিমুভ করে নতুন একটি ব্লক চেইন অথবা নতুন একটি ওয়ালেট নিয়ে আসছে। এখন মেন যে তৃতীয় আপডেটটি, সেটাই যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরও একটু আনন্দিত হবেন। তো আমি এখন এখান থেকে তৃতীয় আপডেটটির জন্য আবারও তাদের গ্রুপের ভিতরে প্রবেশ করছি এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন তৃতীয় আপডেটটা আমি এখান থেকে জাস্ট এটাও কপি করে নিচ্ছি এবং গুগল ট্রান্সলেটর ব্যবহার করছি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দিয়েছে তারা পরের সপ্তাহে আমরা একটি বিশেষ মিশন চালু করছি, এখন পর্যন্ত সবচেয়ে বড় পুরস্কার সহ 3 মিলিয়ন শেয়ার এবং $600 বাইন্যান্স ভাউচার পাওয়ার সম্ভাবনা। সো তার মানে এখানে কিন্তু একটি মেন যে বিষয় সেটা হচ্ছে বাইন্যান্সের একটি নাম কিন্তু জড়িত আছে, আর বাইন্যান্সের নাম জড়িত থাকলে এই যে প্রজেক্টটি এটা কিন্তু স্ক্যাম হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, অথবা স্ক্যাম হবে না। এখন যে $600 তারা ভাউচার দিবে আপনারা চাইলেও কিন্তু এটা পেতে পারেন। তো মেন বিষয় হচ্ছে এখানে কিন্তু বাইন্যান্সের একটি নাম জড়িত আছে, আর বাইন্যান্সের নাম জড়িত থাকলে এটার পেমেন্ট নিয়ে কিন্তু আপনাদের কোনো চিন্তিত থাকবে না। আর 1 জুলাইয়ের পরে কিন্তু আপনারা পেমেন্টটি পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা 1 জুলাই পর্যন্ত অপেক্ষা করেন, দেখা যাক 1 জুলাইয়ের পরে কী আসে। আর এখানে কিন্তু আপনাদের কোনো ধরনের ইনভেস্ট করা লাগছে না, এজন্য আপনারা একটু সময় নিয়ে কাজ করবেন যদি ভালো কিছু এখান থেকে পেতে চান। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। আর tapswap সম্পর্কিত সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।